হেই গাইজ, আজ শরিফুল রাজের আপকামিং সিনেমা ইনসাফের একটি পোস্টার রিলিজ পেয়েছে। তো কেমন ছিল সেই পোস্টারটি? শাকিব খানের তাণ্ডব সিনেমার সাথে কি কম্পিটিশন দিতে পারবে কিনা, সেই সব কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আজ সন্ধ্যা 7টায় শরিফুল রাজের এই ইনসাফ সিনেমার পোস্টারটা রিলিজ করা হয়। সঞ্জয় সমাদ্দার এই সিনেমাটাকে পরিচালনা করছে এবং শরিফুল রাজ, মোশাররফ করিম ও তাসনিয়া ফারিন অভিনয় করছে এই সিনেমাটায়। এই ফার্স্ট লুক পোস্টারটা দেখে বলতেই হবে আসলেই ভালো কিছু হয়তোবা আসতে পারে, কারণ এই ফার্স্ট লুক পোস্টারে শরিফুল রাজের লুক, ভাইব এবং থিমটা খুব সহজেই বলে দিচ্ছে সিনেমাটাতে প্রচুর পরিমাণে অ্যাকশন থাকতে পারে। এর আগে এই সিনেমার কিছু শুটিং এর দৃশ্য ভাইরাল হয়েছিল, যেগুলো দেখেও কিছুটা ইন্টারেস্টিং মনে হচ্ছিল। সিনেমাটা ঈদুল আজহায় তাণ্ডব সিনেমার সাথে মুক্তি পাবে, তো দেখার বিষয় হবে যে তাণ্ডবের সাথে কম্পিটিশন দিয়ে এই সিনেমাটা টিকে থাকতে পারে কিনা।